ভাসানী ফারাক্কা মিছিলের আহ্বান ও ভারতের প্রধানমন্ত্রী মিসেস ইন্দিরা গান্ধীর নিকট চিঠি। মৌলানা ভাসানী উনিশশো ছিয়াত্তর সালের আঠারোই এপ্রিল এক খোলা চিঠিতে ফারাক্কা বাঁধ ভেঙে দেওয়ার জন্য ভারতের প্রধানমন্ত্রী মিসেস ইন্দিরা গান্ধী ও ভারত সরকারের প্রতি আহ্বান জানান। উনিশশো ছিয়াত্তর সালের আঠারোই এপ্রিল ঢাকায় ইসলামিক ফাউন্ডেশন মিলনায়তনে তিনি এই খোলা চিঠি পাঠানোর কথা ঘোষণা করেন। মৌলানা সাহেব খোলা চিঠিতে জানান, কোট, দুর্ভাগ্যবশত এই অনুরোধ মিসেস গান্ধী ও তাঁর সরকারের কাছে গৃহীত না হলে বাংলাদেশের অস্তিত্ব রক্ষার জন্য মরক্কো কর্তৃক অনুসৃত সাহারা নীতির ন্যায় আমি আগামী ষোলোই মে রোজ রবিবার রাজশাহী হইতে লক্ষ লক্ষ বুভুক্ষু বাঙালি সহ অহিংস ও শান্তিপূর্ণ মিছিল লইয়া ফারাক্কার দিকে অগ্রসর হইব। খোলা চিঠিতে তিনি বলেন, পানি প্রত্যাহারের ফলে মাত্র কয়েক মাসের মধ্যেই পদ্মা ও তার শাখা নদীগুলো শুকিয়ে সাহারার মতো বালুময় হয়ে হয়ে যাচ্ছে। মৌলানা ভাসানী ওই মোনাজাত সভায় ভাষণে বলেন, গঙ্গা আন্তর্জাতিক নদী, ফারাক্কা বাঁধের মাধ্যমে আন্তর্জাতিক বিধান অনুযায়ী ভারত এককভাবে এই নদীর পানি ব্যবহার করতে পারে না। এই সময় মৌলানা ভাসানীর সঙ্গে ইন্দিরা গান্ধীর পত্র বিনিময় হয়েছিল এবং সেগুলো পড়ে শোনানোর মতো সময় এখানে আমাদের নাই, থাকলে আমি সেটা পড়ে শোনানো পছন্দ করতাম, কারণ সেটা আমাদের জানা উচিত যে তিনি কি ভাষায় ইন্দিরা গান্ধীকে চিঠি লিখেছিলেন। একদিকে তিনি বাংলাদেশের অধিকারের কথা লিখেছেন, অন্যদিকে তিনি ইন্দিরা গান্ধীকে প্রিয়দর্শিনী জওহরলালের মানে কন্যা এবং মতিলাল নেহরুর নাতনি বলে সম্বোধন করেছিলেন এবং বলেছিলেন, তোমার পিতার সঙ্গে আমি একত্র হয়ে ভারতের ভারতের স্বাধীনতার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করেছি। যাই হোক, এই যে মৌলানা ভাসানী এই পদক্ষেপ নিলেন পানির অধিকার প্রতিষ্ঠার জন্য এবং ফারাক্কা থেকে বাংলাদেশের ন্যায্য হিস্সা আদায় করার জন্য, এই যে মাওলানা ভাসানীর পদক্ষেপ, এটাকে আমি বলবো এটা হচ্ছে পিপলস মানে জনগণের কূটনীতি। এই কূটনীতি যদি না থাকে তাহলে কিন্তু অনেক সময় বিরাট আন্তর্জাতিক সমস্যাগুলো সমাধান করা যায় না। শুধুমাত্র একটা দেশের সরকার, একটা দেশের রাষ্ট্র ব্যবস্থা দিয়ে আপনি অনেক বড় বড় শক্তির সঙ্গে মোকাবেলা করতে পারবেন, কিন্তু যদি জনগণকে সঙ্গে রাখা যায় তাহলেই কেবল সেখানে সাফল্য অর্জন করা সম্ভব। উনিশ।